পথে এক ব্যাঘ্র পড়িয়াছে শয়ন, আবেশে তাহাতে প্রভুর লাগিল চরণ। যেই চরণটা লেগেছে অমনি প্রভুর হুঁশ ফিরেছে। তাকিয়ে দেখছেন বিরাট একটা বাঘ পথ জুড়ে শুয়ে আছে। কি করবেন প্রভু? প্রভু শ্রীমুখের শিক্ষা কি আছে জানেন? উত্তম হইয়াও বৈষ্ণব হইবে নিরভিমান, প্রতি জীবে সম্মান দিবে জানি কৃষ্ণ অধিষ্ঠান। ব্রাহ্মণ চণ্ডাল কুকুরান্ত করি দণ্ডবত করিবে বহু নন্দ করি। শিয়াল কুকুরকে দণ্ডবত করছেন, চণ্ডালকে দণ্ডবত করছেন। বাঘটার গায়ে চরণ দিয়ে লেগেছে, তাহলে কি বাঘটাকে প্রভু প্রণাম করবেন নিজের বাণী অনুসারে? যদি প্রণাম করেন তাহলে তো বাঘটার আরো ক্ষতি হবে, পরজন্মে আরো নিকৃষ্ট যোনি পাবেন। তারই সৃষ্টিকর্তা হয়ে তার তো ক্ষতি করতে পারেন না, তবে কি আলিঙ্গন করবেন? সেটাও শোভন নয়। তাই প্রভু কি করলেন? নিজের দক্ষিণ হস্তটি বাঘটার মাথায় রেখেছেন, রেখে প্রভু বলছেন, প্রভু কহে কৃষ্ণ বল, ব্যাঘ্র উঠিল, কৃষ্ণ কৃষ্ণ বলি ব্যাঘ্র নাচিতে লাগিল। এই যে ভগবত্তার বৈভব, এই যে ভগবত্তার ঐশ্বর্য, কোন যুগে কোন ভগবত স্বরূপে দেখেছেন কি? আমি অন্তত দেখিনি, আমার শ্রীমান মহাপ্রভু ছাড়া। সেই শ্রীমান মহাপ্রভুর আবির্ভাব কালকে।
প্রবোধানন্দ সরস্বতী বা চৈতন্য চন্দ্রামৃতে লিখছেন কি জানেন? কৈবল্যম নরকায়তে ত্রিদশ পুরাকাশ পুষ্পায়তে দুর্দান্ত নিজ কালো পটলে প্রখ্যাত দংশায়তে বিধি মহেন্দ্রাদিশ্চ কীটায়তে বিষং পূর্ণ সুখায়তে যৎ কারণ্য কটাক্ষ বৈভবতাং তং গৌরমেব স্মঃ। নদিয়ার পথে পথে হরিবোল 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 বলে নাচতে নাচতে চলেছেন। আপনাদের মতন ভক্তরা গৌর দর্শন করার জন্যে পথের দুপাশে দাঁড়িয়ে আছেন। গৌর যাবেন এই পথে নাচতে নাচতে কীর্তন করতে করতে গৌরকে দর্শন করব, ভিড় করে দাঁড়িয়ে আছেন। গৌর আসছেন, যাচ্ছেন, যেতে যেতে যৎ কারণ্য কটাক্ষ বৈভবতাং, কৃপা দৃষ্টিতে একবার আপনাদের দিকে তাকাচ্ছেন, একবার আপনাদের দিকে তাকাচ্ছেন। সরস্বতীপাদ বলছেন, যারা মহাপ্রভুর সেই কৃপা কটাক্ষ একবার লাভ করেছে, অর্থাৎ যাদের ওপর মহাপ্রভুর সেই কৃপা দৃষ্টি পড়েছে, তাদের কি মনে হচ্ছে, কি পেলাম বলে মনে হচ্ছে? বলছেন কৈবল্যম নরকায়তে। কৈবল্য মুক্তি জ্ঞানীরা জ্ঞান সাধনে যেটা চরম লাভ করে, অর্থাৎ ব্রহ্মের সঙ্গে সংযুক্তি, নিজের আর কোনো অস্তিত্ব থাকে না, ব্রহ্মের সঙ্গে মিলন। সেই কৈবল্য মুক্তিকে মহাপ্রভুর কৃপা কটাক্ষ লাভকারীরা মনে করে নরকায়তে, নরক তুল্য। ত্রিদশ পুরাকাশ পুষ্পায়তে, যারা স্বর্গকামী, স্বর্গ লাভ করার জন্যে খুব লালায়িত, অনেক যাগযজ্ঞ অনুষ্ঠান করছেন, যারা মহাপ্রভুর সেই করুণা কটাক্ষ লাভ করেছে, তারা ভাবছেন কি আকাশ কুসুমের পেছনে ছুটছে। ত্রিদশ পুরাকাশ পুষ্পায়তে, দুর্দান্ত ইন্দ্রিয় কালো পটলি প্রৎখাত দংষ্ট্রায়তে। কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, এই বীজ দাঁতগুলো ষড় ইন্দ্রিয়রূপ আমাদের নিরন্তর দগ্ধ দংশন করছে।